তোমার নাম খান কৌসাই?
সুমাইয়া।
এ ভাই বোন?
চব্বিশ জন।
তা গরুর খামার খুলিলাইন না কিতাবে তোর আব্বা আম্মায়? অতগু খেনে সরকারে কইলো দুটির বেশি তিনটি নয়, একটি হলে ভালো হয়, অতগু কিলা তোর মাইলা?
আমরা এটা জানি না, আব্বা আম্মাই জানোই।
নেক্সট টাইম তোমার জন্য ইলা না হয়, মনে থাকবো নি?
জয়।
আচ্ছা ঠিক আছে। বয়স কত?
আসল না ডুপ্লিকেট?
ডুপ্লিকেটও এখানে আছে নি? আসল খো, আসল বয়স খো।
ষাট।
আর ডুপ্লিকেট?
পঁচিশ।
ডাকাতি রে, ষাট বছরের বুড়ি পঁচিশ আইছে নি, ইয়ান হয়ে গেল নি। এর কারণ কিতা? ষাটর বয়স পঁচিশ আইল, কারণ কিতা?
লন্ডন নৌসা টাইম বিয়া বওয়ার আশায় আইডি কার্ডের বয়স সমালছি।
তুমি রিস্কে চালাও, এ আবার মানের যেই কইও না, হেলে মাংস মান কিন্তু থাকবে না, মাংস মান একবার শেষ হয়ে যাবে।
তাহলে কি কি কমু?
কবা মই বিমান চালাইতাম ঢাকা বইয়া, মানে তোর দেখতে নাই যে তুমি কি চালাইছো না চালাইছো।
ওরে বাবা
তাই কবা মই বিমান চালাইছি।
আননোন নাম্বার থেকে একজন ফোন করে বলছে, এটা কি বরিশাল? আমি বললাম না, এটা দু হাজার পঁচিশ সাল।
শোকেজের উপর দুই হাজার টাকা রাখছি, এখন দেখি না, তুমি দেখছো?
হ্যাঁ দেখছি, ওই টাকা আমি ব্যাংকে জমা করে রাখছি।
ব্যাংকে জমা রাখছো? কোন ব্যাংকে?
Bank of wife.
ভালো করছো, এবার বের করে দাও।
ওই ব্যাংকে টাকা জমানোর অপশন আছে, উঠানোর অপশন নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই লিপস্টিক দিছস কি লিগা? মুস মুস লিপস্টিক বস মুস দিলে কথা কই কেন যায় না? মুস লিপস্টিক বস, কোনো সাজগোজ নাই, কোনো ধরনের সাজগোজ নাই। টিপ খোল, টিপ উঠা, উঠা টিপ, কোনো ধরনের সাজগোজ নাই, কোনো সাজগোজ করতে পারবি না। উড়ান পার হইয়া বাইরে একটা চুকিয়ে দিছস, মাইরা আলাম কিন্তু একদম আমি। আর যদি কোনোদিন শুনি যে বাইরের মানুষ আমার কইছে আমার বউ সুন্দর, খুন করে আলাম। উড়ন চন্ডী বিয়া করছি একটা, কামে বাইরে ছিলাম, ওখান থেকে ফেরত আইতে হইল আমার।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার কাছে ভালো নতুন মডেলের জুতো পাওয়া যাবে?
জি ম্যাডাম, আমাদের কাছে সবসময় নতুন কালেকশনই থাকে, আপনি শুধু আপনার জুতোর সাইজটা বলেন।
ভাইয়া চৌত্রিশ নাম্বার দেন, তাহলে ভালো ফিটিং হবে।
ম্যাডাম, বাসা থেকে নামার সময় ঠিক করে নেবেন কোন জিনিস কোনখান থেকে কিনবেন।
বিয়ের প্রথম বছরটা আমাদের অনেক মধুর ছিল, তাই না?
হ্যাঁ, অনেক মধুর ছিল, একজন আরেকজনকে বুঝতাম।
আচ্ছা, আমরা ঝগড়া না করে আগের মতো হয়ে যেতে পারি না?
পারি, যদি তুমি বাপের বাড়ি অনলাইন কোচিং করা বন্ধ করো তাইলে।
পুতা দিয়া তোমারে শেষি কি খালি খালি?
জান তুমি কোথায়?
হ্যাঁ, আমি অফিসে কাজ করতেছি।
কাজ বন্ধ করে তুমি আগে টিভি অন করো।
টিভি অন করব? ওকে।
সময় টিভি লাগাও, সময় টিভি।
হ্যাঁ, সময় টিভি।
একটা মেয়ে দেখতেছো না নিউজ পড়তেছে?
হ্যাঁ, একটা মেয়ে নিউজ পড়তেছে।
মেয়েটা যে ড্রেসটা পরে আছে না, ওই সেম ড্রেসটা আমার চাই।
বাবু, আচ্ছা তোমাকে যদি কেউ এক কোটি টাকা দিয়ে বলে তোমার বউকে একটা থাপ্পড় মারতে, তাহলে তুমি কি মারবা?
আমি এক কোটি টাকার জন্য আমার বউকে মারবো?
নিজেকে নিজেই ঠিক করে চিনতে পারলাম না, আরেকজন নাকি আমাকে হাড়ে হাড়ে চিনে ফেলেছে। এটা কি মানা যায়?
এ বদনা, এক কথায় প্রকাশ কর, চোখ থাকিতেও যিনি অন্ধ কি হবি? এটা হচ্ছে প্রশাসন। যা অতি কষ্টে লাভ করা যায়।
ধারের টাকা।
যা কখনো দমন করা যায় না।
দুর্নীতি।
যা আগে আসলো এখন আর নাই।
সততা।
যার কোনো শেষ নাই।
কলকাতার বাংলা সিরিয়াল।
সবচেয়ে ভালো সুস্বাদু খাবার।
ঘুষ।
কি হয়েছে অরুণ ভাই, কাল রাতে মারামারির আওয়াজ পাইলাম, ভাবি আপনারে মারছে নাকি?
কাল দুপুরে যখন বৃষ্টি হচ্ছিল আমি বেলকনিতে বসে বসে দেখতেছিলাম, তাই দেখে আপনার ভাবি আমারে পিটাইছে।
বলেন কি, ওই বৃষ্টিতে তো আমিও ভিজতেছিলাম, কই তখন তো ভাবিকে দেখলাম না।
আপনি যখন ভিজতেছিলেন আপনার ভাবি অন্য জানালা দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখতেছিল।